এই মহিলাকে ডাক দিবি, কে ডাক দিবি? এই কোন শান্তি বলে ডাক দিবি? এককালে তুই শেষ আসতে উড়ে মানুষের দেখা পরের দেখা ওই করে। আমি পাগল, আমি পাগল। সে কোনো দোষ নাই, সে নিরপরাধ। সে আসবে, বাংলাদেশে আসবে, শেখ হাসিনা আসবে বাংলাদেশে, সে গদিতে বসবে। আমরা বসাবো, আমরা বসাবো, আসবে। সত্যের জয় আছে সব সময়, সত্য যে সত্যই আসবে। আপনাকে দোষের কাছে বিচার চাই গো। শেখ হাসিনা কি অপরাধ করছে? শেখ হাসিনা দেশ সুন্দর করছে, দেখাচ্ছে। আজ না ইউনূস সেই চীন মাটি বিক্রি করে ফেলেছে। এখন আপনারা কি করবেন? চীন মাটি বাংলাদেশেরই, ওইটা যে বিক্রি করে ফেলাইছে, এখন আপনারা কি করবেন? এখন কি করবেন? ইউনূস দেশের মধ্যে কি করে? এই যে লক্ষ লক্ষ মানুষ মারিয়া লইতেছে, এই যে মাজারগুলো ভেঙে দিতেছে, এই যে দেখেন কক্সবাজার, চিটাগাং, এই যে দেখেন, এই যে বন্যার টাকাগুলো উড়াইয়া এই যে লোকেরা খাইছে, বন্যার টাকা উঠে ব্যাংকে থই কেন? কি অপরাধ? কেন এগুলো করতেছে? বন্যার মানুষের কেন দিল না? ছাত্রকে কেন করলো না? ওরা দুইজন তিনজন মানুষই হয়ে এই দেশটাতে ধ্বংস করে লাইতেছে। কি করছে দেশে দেখেন? কোনো কিছুই করে নাই দেশে। শেখ হাসিনা সব কিছু করে গেছে। যখন মনে করেন বিএনপি বড় বড় কথা কয়, আমি জানি, আমি দেখছি, আমার বঙ্গবন্ধু মৃত্যুবাসী করবার দেয় নাই। কেন? কি অপরাধ করছে বঙ্গবন্ধু? কি দোষ করছে? এটা বিচার জনগণের কাছে আমি চাই, আমি সবার কাছে চাই এই বিচার। এই বিচারটা আপনারা সবাই করবেন। আমি জনগণের কাছে চাই। আমি একটা সাধারণ মহিলা। হ্যাঁ,
জনগণ তো শেখ হাসিনার বিচার করতেই চায়, ওনাকে দেশে আসতে বলেন।
শেখ হাসিনা ভালো মানুষ, শেখ হাসিনার কোনো অপরাধ নাই। শেখ হাসিনা কি করছে? শেখ হাসিনার এত রক্ত আছে, রক্ত আছে শেখ হাসিনা। শেখ হাসিনা হুকুম দিছে না, দেয় নাই, মিথ্যা কথা সব কিছু। হুকুম দেয় নাই, সে লাশের উপর লাশ পড়বে থেকে সে চলে গেছে। আসবে, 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 আমাকে দোয়াটা কোথায় যাবে? আসবে, আসবে। সে অপরাধ করে নাই, তার সাথে দেখা করছি, দেখছি সে কিরকম মানুষ, আমি চিনি, আমি জানি।
সেন্ট মার্টিন যে বিক্রি করছে আপনাকে কে বলছে?
একশো, হ্যাঁ
সেন্ট মার্টিন যে বিক্রি করছে আপনাকে কে বলছে?
হ্যাঁ, চীন মারি বিক্রি করছে দেন গা। এই যে যখন গলাতে এই করছে না, তখনই বিক্রি করে ফেলাইছে, দেন গা, দেন গা, বিক্রি করে ফেলাইছে। আমি ভয় পাই না, আমি এক আল্লাহরে ছাড়া ভয় পাই না কারোরে, এক আল্লাহরে ভয় পাই। এই যে ইউনূস দেশের মধ্যে কি করতে আছে, কি করছে? হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ মরতে আছে, মাজারগুলো নিয়ে ভাঙতে আছে, দেশে দেশে কত মানুষ মরতে আছে, কি করছে? কারে কি দিছে?
হাসিনা যদি মানুষকে খুন না করে তাহলে ডক্টর ইউনূস যায় কি মাজারগুলো ভাঙতেছে?
মাজার গুলান কেন ভাঙলো? কি অপরাধ করছে? হ্যাঁ, ডাক্তার ইউনূস তো ইউনূস আমলে তো ভাঙলো মাজার।
যদি উনি ক্ষমতা থাকা অবস্থায় মাজার ভাঙার যদি দায় ডক্টর ইউনূসের থাকে,
উনি ক্ষমতা থাকতে মাজার গুলান ভাঙছে, উনি ক্ষমতা থাকতে মাজার গুলান ভাঙতেছে, আমরা দেখি না।
ক্ষমতা থাকা অবস্থায় শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় মাজার হত্যা হলো।
শেখ হাসিনা ক্ষমতা তুমি গেছে মধ্যে মাজার ভাঙতেছে, এই এক মাস ধরে মাজার গুলান।